বউ বাচ্চা নাই?
না, বউ বাচ্চা নয়, আমি বিয়ে করি নাই।
বিয়ে করেন?
রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
কিন্তু
রাখা যায় না, এইটাই বাস্তব। I love you.
Convert করতে পারি। যেমন বলেছে সহজ কথা বোঝেন না কেন, সহজ কথা বোঝেন না কেন, তাই না? আমরা এই বাক্যটাকে প্রথমেই টার্গেট করে নেব যে লাস্টে কী আছে। বাংলা বাক্য সবসময় আমরা খেয়াল করবো শুরুতে কী আছে, শেষে কী আছে। তো প্রথমে আমরা দেখছি সাবজেক্ট নাই, কিন্তু কেন শব্দটা আছে। তাহলে আমরা প্রথমেই বন্ধুরা আগে কেন শব্দটা লিখে নিই, ওয়াই, ওয়াই। তবে এইখানে কিন্তু আমাদের গঠনটা কি বন্ধুরা, যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপর এই জন্য আমাদের এর পরেই কিন্তু একটা অক্সিলারি ভার্ব আসবে। যেহেতু বোঝেন না আছে, তাহলে বোঝেন না বোধক একটা শব্দ আছে, তাহলে আমাদের কিন্তু এখানে ডন্ট শব্দটা নিতে হবে বন্ধুরা। Why don't, বোঝেন না কেন। আমরা অবশ্যই এখানে সাবজেক্ট নাই, কিন্তু কাউকে উদ্দেশ্য করে তো বলতেছি। তো কোনো বক্তা যখন অনুপস্থিত থাকেন তখন ধরে নেই যে সেখানে ইউ বলে একটা অবজেক্ট আছে, why don't you, এই জন্য ইউ নিলাম বন্ধুরা, why don't you. তা এখন বলতেছে যে ইউ বোঝেন না, বোঝেন না, এর English why don't you understand, understand হয়ে গেল, why don't you understand নিয়ে নিলাম বন্ধুরা। এবার দেখো why don't you understand কি বলে, এই যে আমরা কিন্তু পেছন দিক থেকে আসতেছি বন্ধুরা, বাংলা ট্রান্সলেশন সবসময় পেছন দিক থেকে আসতে হয়, সহজ কথা। তাহলে আমরা কি বলবো, সিম্পল, সিম্পল ওয়ার্ডস অথবা থিংসও বলতে পারি বন্ধুরা, সিম্পল থিংস, হ্যাঁ থিংসও বলতে পারি। তো সিম্পল ওয়ার্ডস বলতে পারি, থিংসও বলতে পারি। ওকে, সো বন্ধুরা এরপরে বলেছে আমি বিয়ে করি নাই, আমি বিয়ে করি নাই, তাই না? তো এই বাক্যটা কিন্তু আমরা দুইভাবে বলতে পারি। দেখো যে প্রথমে আমরা লিখতে পারি যে I I have not got married, I have not got married, M A R R I E D, married, এভাবে বলা যায়। আবার তোমার যদি মনে চায় যে না আমি এইভাবে বলবো যে I am not married, I am not married, তাও লিখতে পারো, এই যে I am not married, হ্যাঁ এভাবে বলতে পারো। তো গেট ম্যারিডটা কেন গট ম্যারিড হলো? কারণ আমি বিয়ে করি নাই, হ্যাভের কারণে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করেছি বন্ধুরা। আবার I am not married. So last কথাটা কি বলেছে বন্ধুরা, এটাই বাস্তব, এটাই বাস্তব, দেখো যে এটাই বাস্তব। তাহলে আমরা এটা বলবো দ্যাটস, দেখো সুন্দর একটা কথা, that's the reality. এটা তো আমরা কমন কথা বলি, রিয়ালিটি, রিয়ালিটি, দেখো that's the reality. So বন্ধুরা এই দুটো বাক্য কিন্তু আমরা ইচ্ছা করলে যে কোনোভাবে লিখতে পারি। এখানে ওয়ার্ডস নিতে পারি, থিংস নিতে পারি, আর এখানে that's the reality অথবা this is the truth এভাবে বলা যেতে পারে যে it is, this is the truth, this is The this is the rule of this is the rule of world world তাই না? এটাই বাস্তব। তো আমাদের যেহেতু রিপন ভিডিও দুর্দান্ত এই বাক্যটা সে ইউজ করেছে যে সহজ কথা বোঝে না কেন, আমি বিয়ে করি নাই, এটাই বাস্তব। অর্থাৎ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথাটা সে বলেছিল আর কি। তো আমরা ওটা একটু ইংলিশে কনভার্ট করে নিলাম আর কি। Thank you very much, best of luck.